আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠেই ব্লগটা বানানো শুরু করলাম। তো ভাবলাম সকালে উঠে বানানো শুরু করি, আর যেহেতু সকাল তো জানলা দরজা খুলে এখানে আলো বাতাস বের হতে দিচ্ছি আর আসতে দিচ্ছি। আর আমরা উঠলে তো ও উঠবে জান্নাত, এটা জানা কথাই। তো এত কথা না বলে চলুন শুরু করা যাক। তো আমি আজকে আলুর রেসিপি বানাবো, আলুর চিপস। তো আমি এখানে সব রেডি করে রেখেছি। এখানে সাতটা আলু নিয়েছি। এই আলুটা এখন পানি দিয়ে ধুয়ে নেব, তারপর ছুলবো। আগে ছুলবো তারপর ধুয়ে নেব, সরি। এখানে আমার পুষিটা দেখতেছে আমি কি করি। এখানে ভিডিওটা সেট করে নিয়ে দাঁড়ান। দেখলাম এখন জান্নাত হাও মাও করে চিৎকার চেঁচামেচি করতেছে। হ্যাঁ ও এখন আমি শুরু করে দেই। এখানে মোবাইলটা সেট করে আমি আলু ছুলে নিচ্ছি চিকন চিকন করে। এর আগে আমার হাত ছুলে গেছিলো এটার সাথে, এই জন্য আমি নর্মালি ভালো করে আপনাদের একটা দেখিয়ে নিব। তো আমি একটা চুলে আপনাদের দেখিয়ে পুরোটা চুলে ফেলেছি। এখানে ভালোভাবে কচলিয়ে কচলিয়ে ধুতে থাকবো। এখানে আমি ধোয়া শেষ হলে আলাদা একটা প্লেটে রেখে দিব। এখানে আমি ছয়টা আলু নিয়েছি। আর এখানে আমি চিকন চিকন করে কেটে নিব। আমি তো ভিডিও একাই করি আর একাই রেসিপিটা বানাচ্ছি, আমি তো বটি দিয়ে কাটতে পারি না, মানে আলু চিকন চিকন করে কাটতে পারি না। সেটা আবার ভাববেন কিছুই কাটতে পারি না, আলু চিকন চিকন করে কাটতে পারি না, তার জন্য আমি মেশিনটা দিয়ে কাটছি। আর এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য রেসিপিটাও করছি, ভিডিওটাও করছি।
এখন চিকন চিকন করে দেখুন কতটা স্মুথ আর চিকন হয়েছে, এরকম চিকন করার চেষ্টা করবেন। এখানে আমার সব রেডি করা হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলো সিদ্ধ দিব। তো চলুন রান্নাঘরে যাই। এখানে রান্নাঘরে যেই দেখলাম খিচুড়ি রান্না হচ্ছে আমার বোনের জন্য। তো এখানে আমি আবারও ভালো করে ধুয়ে নিব। এখন আমি গরম পানি চুলায় দিয়ে দিয়েছি। তো এখন আমি আলুটা সিদ্ধ দিয়ে দিয়েছি। জাস্ট দুই মিনিট রাখার পর আমি চুলাটা অফ করে ছাঁকনের মাধ্যমে ছেঁকে নিচ্ছি। আর এখানে ওই পারে রোদ এসেছে আর নিচে রোদ আসে নাই আমাদের বারান্দায়। তো একটু পরে এটা রেখে দিচ্ছি গামছার উপরে, নতুন গামছার উপরে। একটু পরে এটা আবার শুকে যাবে। তো এই পারে রোদ পরে আসবে, আমি আগিয়ে দিয়ে দিচ্ছি। তো এখানে আমার সব শুকানো হয়ে গিয়েছে, শুকাতে দিয়েছি। তো আমি জাস্ট দুই দিন রাখবো, just two days. Two days পর আমরা আবার ফিরে আসবো। তো চলুন, এখানে দেখুন কত কম হয়ে গিয়েছে। শুকানোর পর আমি ফ্যানে শুকাইছি, রোদে শুকাইছি। এখন চলুন ভেজে নিয়ে আসি। তো ভেজে নিয়ে আসার পর এখানে অনেক মচমচ কচকচ করছে, আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন, আরও ভেঙে দেখাচ্ছি আমি। আপনারা একবার হলেও ট্রাই করবেন। যদি আপনারা চান রোদে শুকানো ছাড়া, ওটাও আমি আপনাদের কাছে শেয়ার করব। আর এটা আপনি এক মাস থেকে তিন মাস পর্যন্ত সংগ্রহ করতে পারবেন। তো আল্লাহ হাফেজ।